জবাব চাই।
জবাব চাই।
আপনারা দেখতে পাচ্ছেন আজকে সনাতনী ছাত্র যুব সমাজ এবং অভিভাবকবৃন্দ আজকে ঢাকা প্রেস ক্লাবে যুক্ত হয়েছে। হাজার হাজার, হাজার হাজার স্ব উদ্যমে তারা আজকে আমাদের এই প্রোগ্রামে চলে এসেছে। আজকে এখন যারা ঢাকায় অবস্থান করছেন, সবাইকে অনুরোধ করবো, আপনারা যার যার অবস্থান থেকে শাহবাগ চলে আসুন। আমরা ছাত্র যুব সমাজ এবং অভিভাবকবৃন্দ হাজার হাজার ছাত্র সমাজ আমরা এখন শাহবাগের দিকে যাচ্ছি। শাহবাগে আমরা অবস্থান করব, কতক্ষণ অবস্থান করব আমি জানি না। আপনারা যার যার অবস্থান থেকে শাহবাগ চলে আসুন এবং সবাই শেয়ার করুন। শেয়ার করে আজকে আন্দোলনের তথ্য সবাইকে জানিয়ে দিন যে হিন্দু ছাত্র সমাজ, যুব সমাজ, অভিভাবকবৃন্দ আমরা ঘরে বসে নাই। আজকের এই জাতির দুঃসময়ের মধ্যে আমরা আজকে আন্দোলনে নেমেছি। সারা বাংলাদেশে যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন আজকে সামনে পিছনে হাজার হাজার, হাজার হাজার সনাতনী ভাই বোনেরা চলে এসেছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনারা শেয়ার করে জানিয়ে দিন, আজকে ঢাকার শাহবাগে আমাদের অবস্থান কর্মসূচি চলবে। ইতিমধ্যে ঢাকার হাজার হাজার সনাতনী ছাত্র যুব অভিভাবকবৃন্দ রাজপথে চলে এসেছে। আপনারা যার যার জায়গা থেকে নিজের অস্তিত্ব রক্ষার জন্য ঘরে বসে থাকার আর সময় নাই। আপনার অস্তিত্ব রক্ষার জন্য আপনাকে আসতেই হবে। যদি আপনি আপনার মা বোনকে বাঁচাতে চান, যদি আপনি আপনার মন্দির বাঁচাতে চান, যদি আপনি আপনার বাড়ি বাঁচাতে চান, তাহলে আজকের এই আন্দোলনে আপনার আসার নৈতিক অধিকার রয়েছে। আর যদি ঘরে বসে মায়া কান্না করেন, তাহলে আপনার বাড়ি কেউ রক্ষা করতে পারবে না। আপনাকে মাথায় রাখতে হবে, এই হিন্দু সমাজ মার খেতে খেতে আজকে এই পর্যায়ে এসেছে। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। 1.5 কোটি, 2 কোটি হিন্দু থাকা সত্ত্বেও আজকে আমরা কিন্তু মার খেয়ে যাচ্ছি। এই আজকের এই অস্তিত্ব রক্ষার সংগ্রামে আপনি ঘরে বসে থাকতে পারেন না। আপনাকে অবশ্যই রাজপথে এসে আমাদের সাথে আন্দোলন করতে হবে। তাহলে কিন্তু আপনি কিন্তু বাঁচবেন না, আপনার পরিবার বাঁচবে না। আমি সবাইকে অনুরোধ করব, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি, এই শান্তিপূর্ণ আন্দোলনে আপনি অংশগ্রহণ করুন। আপনি এই শান্তিপূর্ণ আন্দোলনে অংশগ্রহণ করা আপনার কিন্তু নৈতিক অধিকার। আপনাকে কেউ কিন্তু দাবি দিবে না, আপনাকে আদায় করে নিতে হবে। আজকে সারা বাংলাদেশের 64টি জেলায়, 64টি জেলায় আজকে যেভাবে আমাদেরকে মারা হয়েছে, আমাদেরকে বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, আমার মা বোনদের শ্লীলতাহানি করা হয়েছে, এটা 1971 সালকেও হার মানায়। এই স্বাধীন বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে কেন হিন্দুদের উপরে নির্যাতন চলবে? এর জবাব রাষ্ট্রের পক্ষ। আমাদের উপর নির্যাতন কেন? কিছু হলেই কেন আমাদের উপরে নির্যাতন চলবে? এর দায় কিন্তু আমাদেরকে দিতে হবে, এর দায় কিন্তু আপনাকে দিতে হবে। এই রাষ্ট্রের কাছে, রাষ্ট্রের কাছে কিন্তু আমরা জবাব চাই, রাষ্ট্রের কাছে আমরা জবাব চাই। এই
এটা সামনে
আপনারা যারা আজকে আন্দোলনে দেখছেন, রাজপথ আজ কলঙ্কিত। আজকে হিন্দু নির্যাতনের বিপক্ষে, হিন্দু নির্যাতনের প্রতিবাদে হাজার হাজার, এই পিছনে হাজার হাজার সনাতনী ছাত্র, যুব সমাজ, অভিভাবকবৃন্দ রয়েছে। আপনার কাছে আহ্বান করব, যারা ঢাকায় ঘরে বসে আছেন, তারা বসে না থেকে রাজপথে নেমে আসুন, রাজপথে নেমে আসুন। আপনি ঘরে বসে থাকলে আমাদের যতক্ষণ পর্যন্ত আমরা সরকারের পক্ষ থেকে সুনির্দিষ্ট ঘোষণা পাবো না, ততক্ষণ পর্যন্ত আজকের এই আন্দোলন চলবে। আজকে আমরা তো ঘরেও থাকতে পারছি না, আমরা দরকার বাইরে থাকবো, আজকে শাহবাগে অবস্থান করব। যতক্ষণ পর্যন্ত সরকারের পক্ষ থেকে সুনির্দিষ্ট ঘোষণা আসবে না, ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে। অতএব যারা ঢাকায় বিভিন্ন জায়গায় অবস্থান করছেন, আপনাদেরকে অনুরোধ করব, শাহবাগে চলে আসুন। আমাদের এই আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত আমরা নিরাপত্তা পাবো না, আমরা নিরাপত্তা সরকারের পক্ষ থেকে আশ্বাস পাবো না, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে, শান্তিপূর্ণ আন্দোলন চলবে। আপনাদেরকে সবাই আহ্বান করব, যারা এই লাইভটি দেখছেন, আপনার নৈতিক অধিকার থেকে আপনি শেয়ার করুন। আপনার ঢাকায় অবস্থানকৃত ভাই, বন্ধু, আত্মীয় স্বজন সবাইকে বলুন আজকে ঢাকা শাহবাগে আসার জন্য। আপনার এই আন্দোলন, আমার এই আন্দোলন কিন্তু আমার আপনার নয়, একটি জাতিকে বাঁচার জন্য, একটি সম্প্রদায়কে বাঁচানোর জন্য, এই 2 কোটি হিন্দুকে বাঁচানোর জন্য আজকের এই আন্দোলন। এই আন্দোলনে আপনার ঘরে বসে থাকার কোনো রাইট নাই। আপনাকে অবশ্যই রাজপথে আসতে হবে, এই আন্দোলনে আপনাকে শরিক হইতে হবে। তা নাইলে আপনি হিন্দু নামে একজন কলঙ্ক হিসেবে বিবেচিত হবেন। আমরা এখন সবাই শাহবাগের দিকে যাচ্ছি। আপনি দেখেন, হাজার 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 সনাতনী আজকে আমাদের সাথে আছে, হাজার হাজার সনাতনী আমাদের সাথে আছে। আপনারা যদি দেখতে চান, 1 কিলোমিটারের উপরে হবে, 1 কিলোমিটারের উপরে হবে। আজকে আমাদের এখানে অলরেডি মানুষ জমায়েত হয়ে গেছে। অতএব এইখানে আপনাকে সবাইকে অনুরোধ করব, আপনারা সবাই আসুন। আমরা এই আন্দোলনে জেগেছে রে জেগেছে, হিন্দু সমাজ কিন্তু জেগে গেছে। মার খেতে খেতে আমাদের দেয়ালে কিন্তু পিঠ ঠেকে গেছে। আমরা ঘরে থাকতে পারছি না, আমরা বাইরে থাকতে পারছি না, আমাদের কিন্তু দেয়ালে পিঠ ঠেকে গেছে।
তুমি কে, আমি কে? বাঙালি, বাঙালি। আমার মন্দির পুড়ল কেন? আমার বাড়ি ভাঙল কেন? তুমি কে, আমি কে? বাঙালি, বাঙালি।
সবাই সামনে এত লোক থাকলে ব্যানার কিনা দেখবে, সামনে যদি এত লোক থাকে।
এখানে 10 জন মানুষ। দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে আমাদের সুসংগঠিত আন্দোলন হচ্ছে। এখানে হাজার হাজার ছাত্র যুবতা জনতা উপস্থিত হয়েছে। আপনারা ইতিমধ্যে জেনেছেন আজকে আমাদের আন্দোলনের কারণ। এই গত কয়েকদিনের দেশে অরাজকতার সুযোগ নিয়ে সারা বাংলাদেশে পরিকল্পিতভাবে হিন্দু সমাজ, হিন্দুদেরকে আক্রান্ত করা হচ্ছে, হিন্দু মন্দির বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এই কি আমার বাংলাদেশ? এটাই কি আমার সোনার বাংলাদেশ? এটার জন্যই কি আমরা নতুন করে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছি? এই প্রশ্নের উত্তর কিন্তু আমরা রাষ্ট্রের কাছে চাই। রাষ্ট্র বলছে আমরা স্বাধীনতা অর্জন করেছি, এই স্বাধীনতাকে হিন্দুদেরকে অত্যাচার করার জন্য স্বাধীনতা কিনা, সেই প্রশ্নের উত্তর কিন্তু আমরা চাই। সেই প্রশ্নের উত্তর জানার জন্য আজকে আমরা শাহবাগে যাচ্ছি, অবস্থান করব, যতক্ষণ পারি থাকব, যতক্ষণ পর্যন্ত সরকারি মহল থেকে, সরকারি মহল থেকে, সরকারি মহল থেকে আমাদের সুস্পষ্ট ঘোষণা দেওয়া হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ থেকে উঠবো না। আমরা সারা রাত আজকে শাহবাগে কাটাবো, এই প্রত্যাশা করে আমরা আজকে এখানে লাইভটি রাখছি। আপনারা যারা দেখতেছেন তারা প্রত্যেকেই শেয়ার করুন, জানিয়ে দিন ঢাকার হিন্দুরা রাজপথে নেমেছে। আমরা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই রাজপথ থেকে উঠবো না। জয় শ্রীরাম।